ইসরায়েলিদের উপর এমন আকস্মিক হামলা চালানোয় হামাসের পরিণতি হবে আরও কঠিন, আরও ভয়াবহ, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ফিলিস্তিনিদের পক্ষে চীন, তুরস্ক, সৌদি সহ দাঁড়ালো আরও সাতটি দেশ।
ইসরায়েল হামাস সংঘাতে হস্তক্ষেপ করলে মধ্যপ্রাচ্যে মার্কিন অবস্থানগুলোতে হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ।
এই যে যুদ্ধ চলছে, আটচল্লিশ ঘন্টা পার হওয়ার পরেও এখনো পর্যন্ত হামাসের অধীনে যে সমস্ত জায়গাগুলো গত দুই দিন আগে হামাস তার অধীনে নিয়েছিল, সেগুলোর মধ্যে এখনো অনেকগুলো জায়গা হামাস।
দর্শক মণ্ডলী, আজকে বর্তমান পরিস্থিতি আপনারা জানেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে কঠিন যুদ্ধ চলছে। সেই মুসলমান এবং ইহুদিদের মধ্যে ইতিমধ্যে সেই রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে প্রায় নয় শত ইসরায়েলি নিহত হয়েছে এবং ছয় শত ফিলিস্তিনি মুসলমান। এর মধ্যে আপনারা সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বিষয়ে জানতে পারলেন। ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধের এখন বর্তমানে চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে চলে আসা এই যুদ্ধকে এবার সম্পূর্ণরূপে হয়তো শেষ হয়ে যাবে বলে আমরা মনে করছি। ফিলিস্তিন স্বাধীন হবে, বিজয় লাভ করবে, এটাই আমরা অবশ্যই এখন পরিপূর্ণভাবে বুঝতে আর বাকি নেই। ইতিমধ্যে বাংলাদেশের অবস্থা নিয়েই কিন্তু টালমাটাল অবস্থা রয়েছে। বাংলাদেশ থেকে কোনো নিন্দা বা কোনো মন্তব্য করেনি প্রধানমন্ত্রী। তবে বিশ্বের মুসলমানদের সকল দেশ ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এবার ফিলিস্তিনের পক্ষ নিয়েছে। বিশেষ করে আমরা দেখেছিলাম সৌদি আরব ইসরায়েলের পক্ষ নিলেও এবার সৌদি আরব প্রকাশ্যে ফিলিস্তিনের পক্ষ নিয়েছেন এবং সাথে সাথে তুরস্ক, এরদোয়ান সহ এবং তুর্কিস্তান সহ আফগানিস্তান সহ সকলেই কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। এবং আমরা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রকে রেখেছি ভিন্ন সুর গাইতে, তারা যুক্তরাষ্ট্র তারা কিন্তু রীতিমতো ভিন্ন সুর নিয়ে এগোচ্ছে, তারা ইসরায়েলের পক্ষ নিচ্ছে। সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।